আসসালামু আলাইকুম। হ্যালো সিফাতের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দীর্ঘদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ জুমার নামাজ আদায় করে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে একটি নতুন প্লেস। তো এক এক করে আমরা আমাদের নতুন প্লেসের সবটুকু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি শুরু থেকে শেষটুকু ভিডিও আপনারা দেখবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, প্রায় 27,000 প্লাস সাবস্ক্রাইবার। আমরা চাই যে চ্যানেলটি সাবস্ক্রাইব কেউ যদি করে রাখে তাহলে নিত্য নতুন যে ভিডিওগুলি আমরা আপলোড করি সেই ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, সেটা হচ্ছে মূল বিষয়। এবং অনেকেও আমাদেরকে মন্তব্য করেন যে ভাই সাবস্ক্রাইব করলে কি আপনি পয়সা পান কিনা। তো এখন পর্যন্ত আমি ইউটিউব চ্যানেল থেকে কোনো ইনকামের কোনো চিন্তাধারা নিইনি। তো আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন কিছু উপস্থাপন করার। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি রিসিপ্ট বুক। তো আজকের মূলত বিষয় কিন্তু এই রিসিপ্ট বুকটি নিয়ে। তো এই রিসিপ্ট বুকটি দেখে আপনারা বুঝতে পারছেন জিনিসটি কি। যারা আমরা মোবাইল সেকশনে কাজ করি আমাদের কিন্তু প্রতিনিয়ত অনেক ঝামেলা পোহাইতে হয়, সেই ঝামেলায় যেন আমরা না পড়তে হয় তার জন্য এই রিসিপ্ট বুকটি। যারা মোবাইল রিপেয়ারিং সেকশনে কাজ করেন আপনারা অবশ্যই এই জিনিসটি করে নেবেন। এটি করতে বেশি টাকা খরচ যায় না। এটা হচ্ছে মেইন পেজটি, এটির পিছনে কিন্তু কার্বন পেজ দেওয়া আছে, এখানে একটি কার্বন ব্যবহার করতে হয়। এখানে আমরা যেটাই লিখি লেখার পরে কিন্তু এটাতে ডুপ্লিকেট হিসেবে থেকে যাবে আপনার কাছে। তো আমি রিসিপ্টটির যে ডিজাইনটি এটি নিজেই করছি এবং অলরেডি দেখতেই পাচ্ছেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এটা হচ্ছে কাস্টমার মোবাইল নাম্বার, আমাদের না, আমাদের নাম্বারগুলি উপরে দেওয়া আছে। তাছাড়া দেখতে পাচ্ছেন মোবাইলের বিবরণ, serial number, IMEI 1, IMEI 2, মোবাইলের কন্ডিশন, কাস্টমার স্বাক্ষর, পক্ষে হ্যালো সিফাত, ক্রমিক নাম্বার, রিসিভ তারিখ, ডেলিভারি তারিখ, যে তারিখে আমরা ফোনটি রিসিভ করছি এবং যে তারিখে কাস্টমারের হাতে আমরা বুঝিয়ে দিছি কাজটি কমপ্লিট করার পর, মোট, অগ্রিম, বাকি এখানে আমরা উল্লেখ করে দিলাম। তারপর নিচে আমরা লিখে দিলাম আমাদের সেবাসমূহ, country lock, flash, mobile servicing, desktop servicing, laptop servicing, printer servicing, সবশেষে প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে একটি কিউআর কোড দেখতেছেন, এটি আমরা ডিজাইন করার সময় কিউআর কোড করে নিছি। এটি হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আছে সেই লিঙ্কটি এটার ভিতরে দেওয়া আছে।
তো এই ছিল এই বিষয়টির উপর আজকে ভিডিও। আশা করি এই জিনিসটি যারা করে নেবেন অনেক উপকৃত হবেন, কারণ আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত সবাই কিন্তু কাস্টমার হয়ে আসে, কিন্তু এর মধ্যে কিন্তু ভালো খারাপ থাকে। তো অনেক সময় দেখা গেল কাস্টমার ফোন দিয়ে যায়, আমাদেরও হারিয়ে ফেলার সম্ভাবনা থাকে। তো এটা থেকে আমরা মুক্ত থাকব। যারা শহরে ব্যবসা করেন, মোবাইল রিপেয়ারিংয়ের দোকান থাকে, আপনারা অবশ্যই প্রশাসনিক লোকদের হাত থেকেও রক্ষা পাবেন, কারণ আপনার কাছে কিন্তু যেই ফোনটি রিসিভ করে রাখছেন কাজ করার জন্য, তার উপর কিন্তু একটি ডকুমেন্ট থাকতেছে। আপনি সরাসরি দিয়ে দিবেন যে আমার কাছে কাস্টমারের নাম, ঠিকানা, ফোন নাম্বার, মোবাইলের বিবরণ, অর্থাৎ মোবাইলের কি মডেল, কি ব্র্যান্ড এখানে উল্লেখ করবেন, মোবাইলের সিরিয়াল নাম্বার, IMEI 1, IMEI 2, যে কোনো একটা IMEI লিখে নিলেও পারেন, সময় থাকলে দুটাও লিখে নেবেন। মোবাইলের কন্ডিশন, মোবাইল ভালো খারাপ থাকতেই পারে, কী সমস্যা সেটাও আমরা এখানে উল্লেখ করে দেবো। তো কাস্টমারের সাথে লেনদেন করার পর মোট অগ্রিম বাকি এখানে আপনি লেনদেনটাও হিসাব করে রেখে দিতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। আর আজকে কিন্তু নতুন বছর জানুয়ারি মাসের 4 তারিখ। আমরা কিন্তু গত একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের নতুন ব্যাচটি জানুয়ারির 10 তারিখ থেকে শুরু হবে। দেশে যেহেতু নির্বাচনের ঝামেলা শেষ হয়ে গেছে, আমরা ব্যাচটি আগামীকাল 5 তারিখ থেকে শুরু করতেছি। তো নতুন করে যারা চলে আসতে চাইতেছেন চলে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটি লম্বা করলাম না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।